আসসালামু আলাইকুম সবাইকে Rahi's Creation and Vlogs স্বাগতম। দেখেই বুঝতে পারছেন আজকে আপনাদের সাথে কোন রেসিপিটি শেয়ার করব। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। এখানে প্রথমেই আমি নিয়ে নিয়েছি তিনটা পেঁয়াজ, কিছু আদা এবং নিয়েছি কিছু কাজু। এখন সবগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটা ফ্রাই প্যানে। প্রথমে দিয়ে দিচ্ছি আমি এখানে লবণ আর সেই পেস্টটা। এরপর এখানে দিয়ে দিয়েছি কিছুটা মরিচের গুঁড়ো। এরপরে দিয়েছি এখানে মশলার গুঁড়ো, যেটা কিন্তু মাংসের মশলা। পরিমাণ মতো দিতে হবে, কারণ আমি এখানে তিন পায়ের মতো মাংস নিয়েছি আর দুই পট চাল নিয়েছি। এরপর এখানে দিয়ে দিয়েছি আমি টক দই, দিয়েছি কিছু আস্ত গরম মশলা, দিয়েছি এখানে আমি তেজপাতা, এলাচ, দারচিনি, একটু জায়ফলের গুঁড়ো এবং দিয়েছি কিছুটা লং। তারপর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, দিয়ে দিয়েছি আমি আদা বাটা এবং রসুন বাটা। আপনারা যে পরিমাণ বিরিয়ানি রান্না করবেন সেই পরিমাণেই মশলা মিলাবেন। এরপর মাংসগুলো কিন্তু আমি একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি। এখানে কিন্তু সবগুলো মাংসই কিন্তু হাড় ছাড়া ছিল। তারপর সেই মেখে রাখা মশলায় আমি মাংসটা ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। তারপরে এই মাংসটা মাখানোর পর আমি কিন্তু এটা আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। আধা ঘন্টা পরে চুলে বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন মাংসটা এখন ফুটে উঠেছে। এখানে কিন্তু কোনো পরিমাণ পানি আমি এখানে ব্যবহার করিনি। এ পানিতেই কিন্তু মাংস থেকে যে পানিটা বের হয়েছে এ পানিতে কিন্তু মাংসটা আস্তে আস্তে কষে যাবে। উপরে আমি এখন ছিটিয়ে দিয়েছি কিছুটা গুঁড়ো গরম মশলা। গরম মশলা দিয়ে আবারও মাংসটা ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি। যেহেতু এটা সলিড মাংস, এটা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আর এখানে আমি আস্তে আস্তে কষিয়ে কষিয়ে মাংসটা সিদ্ধ করে নিচ্ছি। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো, লাইক এবং শেয়ার দিয়ে রাখবেন। মাংসটা একটু কষানো হওয়ার পর আমি আরেকটু হালকা পানি দিয়েছি। এরপর দেখতে পেয়েছেন এখানে আমি দুটো আলু টুকরো করে নিয়েছি। আলুটা এখন তেলে ভেজে নিচ্ছি। মাংসটা যখন মাখা মাখা হয়ে এসেছে তখন আমি এ পর্যায়ে আগে থেকে ধুয়ে রাখা চাল দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি কিছুটা কাঁচামরিচ। আর আপনারা তখনই খেয়াল করেছেন আমি কিন্তু এখানে ফ্রোজেন একটু টমেটো ব্যবহার করেছি। এখন চালের সাথে মাংসটা ভালোভাবে মিলিয়ে নিচ্ছি যাতে একটু ভুনা ভুনা হয়। এটা কিন্তু যেহেতু ঝোল ছিল এখানে আমি চালটা দিয়ে দিয়েছি। চালটা আপনারা আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিবেন, তাহলে কিন্তু আমাদের যে বিরিয়ানিটা সেটা জর্জরে হবে। এ পর্যায়ে যখন একটু কষানো হয়েছে তখন আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। আর এখানে দেখতে পাচ্ছেন যে আলুটা আমি ভেজে নিয়েছিলাম সেটা আমি এখন দিয়ে দিয়েছি। যখন ঝোলটা একটু টেনে এসেছে এখানে আমি দিয়ে দিয়েছি কিছুটা চিনি এবং লবণ দেখে এ সময় একটু লবণও মিলাতে পারেন। এরপর দিয়েছি আমি কিছু দুধের গুঁড়ো, দিয়েছি ঘি, এখন দিয়ে দিচ্ছি বেরেস্তা। দেখতে পাচ্ছেন কোন পর্যায়ে আমি এটা তাওয়ায় তুলে দিয়েছি। এ পর্যায়ে কিন্তু আপনারাও তাওয়ায় তুলে দিবেন। এরপর তাওয়াতে রেখেই কিন্তু বিরিয়ানিটা কিন্তু রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানির রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। শর্টকাট ওয়েতে যখন আমাদের বিরিয়ানি খেতে ইচ্ছে করে এভাবে খুব অল্প সময়ে কিন্তু বিরিয়ানি খেতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।